তাহলে সেই কথা হলো, সামনে বছর থেকে ভালো করে খেলা দেবো।
এই তোর কি ব্যাপার রে, কাজে যাবার নাম করে তো আমার কাছে দাদন নিয়ে কাজে যাচ্ছিস নিয়ে?
যাবো গো,
তুই জানিস না আমার টিকিট ক্যান্সেল হয়ে গেল?
আমি তো বলছি যে দুদিন পরে যাব।
দুদিন পরে পরে না, এক্ষুনি তোকে কাজে যেতে হবে, নাহলে গাছে বাঁধবো তোকে। কোনো গল্প নাই, আমার এক গুচ্ছের টাকা লোকসান হয়ে গেল টিকিটে, আমাকে টিকিট ক্যান্সেল করতে হইলো। এইবার নিয়ে চারবার ডেট ফেল হইলো। তুই গাছতলায় এসে বসে আছিস বাগানে ঠান্ডা জায়গায়? হ্যাঁ, তোকে আমি গোটা গ্রামে রোজা রোজা ধরে বেড়াচ্ছি না, তোকে আজ গাছে বাঁধবো, কোনো গল্পই শুনবো না, কে বাঁচাইছে দেখবো তোকে।
আরে আমি যাবো বলছি তো। দেখি ছাড়ো ছাড়ো ছাড়ো। আরে একে ধরো তো, ধরো তো।
তুই হাঁট, নাহলে তোকে আজ ছেঁচড়ে নিয়ে যাবো। দাদন নিয়ে চার চারবার ডেট মিস করছিস, তার মানে
তা দাদন দিয়েছে বলে এইভাবে বাঁধবে নাকি গো?
তোকে আজই কাজে বেরিয়ে যেতে হবে, নাহলে তোকে দাদনের টাকা ঘুরে দেবে, নাহলে কোনো গল্পই শুনবো না।
শোনো, সামান্য কিছু দাদনের লেগে এইভাবে এতটা লোকের সামনে বাঁধবো বললে হবে নাকি? আরে কাজে আমি যাবো গো, তুমি এখন খুলে দাও তো।
না না, আমি তোর কোনো গল্পই শুনবো না।
এই এদিকে শুন তো, এখানে যা ঝামেলা হয়েছে আমার চাচাকে জানাইতে হবে, নাহলে পরে বড় ধরনের অশান্তি হবে। তাহলে চাচাকে ফোন করি।
হ্যালো,
আরে তোমার ভাইপোকে বেঁধে রেখেছে জিগো।
কোথায় বেঁধে রেখেছে আমার ভাইপোকে, আর কেনই বা বেঁধে রেখেছে?
আরে ঠিকাদারের কাছে কাজে যাবো বলে পাঁচ হাজার টাকা দাদন নিয়েছে, হয়তো তালিবালি করেছে, কাজে যেছে না, তাই তো ওকে গাছে বেঁধে রেখেছে। তা তুমি তাড়াতাড়ি আসো।
ঠিক আছে, আমি টাকা নিয়ে আসছি, তোরা ওইখানেই থাক।
আরে জেনে পাঁচ হাজার টাকা পাই পরে কিন্তু দেখে নেবো।
এরকম কথা তোর কে শুনবে? টাকা হারামের ভাবছিস নাকি?
কে বেঁধেছে কে? পাঁচ হাজার টাকা লেগে কেউ কাউকে গাছে বাঁধে?
তোমার ভাইপো আমার কাছে যে পাঁচ হাজার টাকা দাদন লেছে সেটা হারামের ভেবেছো নাকি? সেই টাকাটা ফেলো, ফেলে তুমি তোমার ভাইপোকে নিয়ে যাও।
ঠিক আছে, তোমার টাকা লাও,
মাত্র পাঁচ হাজার টাকা লিখে আমার সাথে এরকম করছে।
যাও তোমার ভাইপোকে নিয়ে যাও।
কাউকে বাঁধবা না।
বাঁধবো না মানে টাকা পেলে বাঁধবো না।
এইরকম ঠিকাদার আমি জীবনে দেখেইনি, এর কাছে কাজেই যাব না।
এই চ বাড়ি চ, এইরকম কাজ আর দ্বিতীয়বার যেন না হয়। এতটা লোকের সামনে কতটা মান সম্মান হানি হইলো জানিস? ভাইপো ভালো আছিস?
হ্যাঁ গো চাচা, ভালো আছে।
তারপর
এই দেখো এমনি এখানে বসে আছে।
তা দিন পনেরো হয়ে গেল, তা এখনো বাড়তে আছিস, তা কাজে কামে যাবি নাকি?
না না, এখন কে কাজে কামে যাবে খামুখায়? এই তো দিন পনেরো হলো, আর আমারও তো কাজে যাওয়া খিচিবিচি নাই। কেন বলো তো? আমার কাছ থেকে তো কেউ দাদনের টাকা পায় না, যে পেতো সে টাকাটা তো শোধ হয়ে গেল। এবার আর একজনের কাছে আর পাঁচ হাজার টাকা দাদন নিয়ে মানান করে খরচা পানি করি আরাম আয়েশ করি দিন দশেক পরে তখন যাব।
এমনিতে পনেরো ষোলো দিন হয়ে গেল, আবার বলছিস অন্যজনের সাথে দাদন নিয়ে পনেরো ষোলো দিন পরে যাব। তাহলে তোর এই টাকা শোধ করতে তো এক মাস লেগে যাবে, তাহলে তুই টাকা গুছাবি কখন? এইসব কারণে লেগে তোদের অভাব যায় না। তা কালকে ব্যবস্থা করি কাজে যাস।
দিলা তো মটকাতে তাতে আমার। হ্যাঁ, যেরো যেসে সেইরো একই কথা বলছে কাজে যাওয়ার লেগে। এক্ষুনি ঝামেলা করে এসে এইরো বসলাম কাজে যেতে বলছে বলে, আর তুমি কোথা থেকে চুইত করে এসে এরা আমাকে আবার কাজে যেতে বলছো। কাজে যেতে বলা তুমি কে গো? দিলা তো মটকাটা তাতে।
ঠিক আছে, কাজে যাওয়ার লেগে তোকে আর কোনোদিন কিছু বলবো না, তুই যেটা ভাল লাগবে সেটা করিস। কিন্তু তোকে যে পাঁচ হাজার টাকাটা দিয়েছি ওইটা পনেরো দিনের মধ্যে দিবি তুই।
দিলা তো আমার মটকাটা তাতে। দুদিন আগে আমাকে পাঁচ হাজার টাকা ধার দিলা, ওই টাকা আবার তুমি ঘুরে উল্টে চাইছো। যদি টাকায় ঘুরে উল্টে চাও তাহলে ধার কি করতে দিলা? ইয়া কি তোমার আসলে কাজ গো? টাকা দিই তো টাকা চাওয়া কোনোদিন দেখিনি। সেদিন যদি তুমি আমাকে টাকাটা না দিতা তাহলে হয়তো সেই দিনে টানে টানে যাই এই পনেরো দিনের টাকাটা হয়তো আমি শোধ করে দিতাম। তুমি সেই দিন আমাকে টাকাটা দিয়ে তো বিরাট বিপদে ফেল দিলা। আজ পর্যন্ত কেউ আমাকে বলতে পারেনি যে দুদিন পরে বা এক সপ্তাহ পরে কাজে যেতে হবে, আর তুমি আমার নিজের চাচা হয়ে তুমি আমাকে বলছো কাজে যেতে হবে। ইয়া কি তোমার অশ্লীল কাজ গো? শোনো, টাকা কিন্তু আমি তোমার কাছ থেকে চাইনি, টাকা তুমি আমাকে নিজে আগ বাড়ি দিতে এসছো। টাকা আমি যেদিন পারবো সেই দিন দেবো, আমি পাঁচ বছর দশ বছর পরে দেবো, তুমি যা পারবা করে লিও। শোনো ভাই, তুমি তো ম্যাট মিস্ত্রি, তা তোমার ঠিকাদারের কাছে আমার কাজে যাওয়ার কথা ছিল, আর এটাও কথা ছিল যে আমাকে পাঁচ হাজার টাকা দাদন দেবে, এটা এক সপ্তাহের আগেকার কথা। কিন্তু আমি এখন যতবারই ঠিকাদারকে ফোন করছি শুধু ঠিকাদার ফোন কেটে দিছে। তা তুমি তোমার ঠিকাদারকে ফোন করে আমাকে পাঁচ হাজার টাকা দিতে বলো, তাহলে কালই সকালে আমি কাজে বেরিয়ে যাবো।
এখন ঠিকাদার কাউকে দাদন দিছে না।
আরে কি বলো গো, দাদন দেবে না কেন? এক সপ্তাহ আগে তো ঠিকাদার বললো আমাকে পাঁচ হাজার টাকা দাদন দেবে, এখন আবার তুমি বলছো দাদন দিছে না, কারণটা কি?
এখন লেবার মিস্ত্রি দাদন নিয়ে কাজে যাওয়ার নামই করছে না। ঠিকাদার খুঁই খুঁই করে খুঁজে বেড়াইছে, ফোন করলে ফোনটা পর্যন্ত ধরছে না, তাইলে বিশাল ঝামেলা। তার লেগে ঠিকাদার এখন টোটাল দাদন দেওয়া বন্ধ করে দিয়েছে।
শোনো ভাই, আমার কাছে বেশ কয়েক হাজার টাকা ছিল জানো, কিন্তু টাকাটা এমনি এমনি খরচা হয়ে যায়। তা তুমি তো ম্যাট মিস্ত্রি, তুমি আমাকে দু হাজার টাকা দাও না, আমি তোমাকে কাজে যেয়ে শোধ করে দেবো।
আরে হট রে, আমার কাছে টাকা ফাঁকা নাই,
তা এক হাজার টাকা দাও।
একটা টাকাও নাই।
আরে কি বলো গো, তা পাঁচশো টাকা তো দেবা।
বলছি না আমার কাছে টাকা ফাঁকা নাই। তোর কাছে একটা পুরাতন মোবাইল আছে না, ওটা ব্যাস দিয়ে কাজে চল।
আরে একটাই মোবাইল আছে গো, ওয়াই বেচি কেউ কাজে যায়?
হ্যাঁ, ওইটা ব্যাচ বেচে কাজে চল, দিয়ে এখানে যে একটা কিস্তিতে নতুন মোবাইল নিয়ে নিবি।
আরে কি বলো গো, তা দুশো টাকা দাও ট্রেনের ভাড়াটা।
আর হট রে, তখন থেকে একটা কথা লে কানায় গোনায় ভ্যানার ভ্যানার করছে।
টাকা কয়টা এমনি অমনি খরচাও করে দিলাম, আবার দাদনও দিচ্ছে না, এত ভারী টেনশনে পড়ে গেলাম। কিছু টাকা ম্যানেজ না করি তো খালি হাতে কাজেও যাওয়া যাবে না, যা তো একটা উপায় বের করতেই হবে। ভাই বলছিলাম আমাকে দু হাজার টাকা মতন দাও না।
দু হাজার টাকা কি করবি রে?
দু হাজার টাকা? আরে দু হাজার টাকা দাও না, আমার একটু এমার্জেন্সি দরকার আছে তাই তাই বলছি। তোমাকে এটিএম থেকে তুলে দেবো, এটিএম একটু দূরে আছে তো তাই তাই বলছি, এখন আমাকে দু হাজার টাকা দাও।
তাহলে এক কাজ কর, ফোন পেতে দু হাজার টাকা মেয়ের দাম তোকে ক্যাশ দিয়ে দিয়েছি।
দু হাজার টাকা ফোন পে?
টাকা নাই লেগে?
টাকা নাই বলতে ব্যাপারটা হলো আমি তোমাকে কালকেই টাকাটা দিতাম জানো, তাই তাই বলছি।
নিশ্চয়ই তো আমার সাথে তালেবালি করছিস। টাকা চালি তুই হয়তো মদ গাঁজা খাবে, নাহলে খারাপ কোনো কাজে লাগাবি, তাই তো?
না একটু অন্য দরকার ছিল জানো। আরে দাও না হাজার টাকা, তোমাকে কালকে দিয়ে দেবো বলছি তো।
তুই আজকে তালেবালি করছিস, কালও তো তালেবালি করতে পারিস।
আরে দাও না হাজার টাকা।
চাল পয়সা নাই, চাল পয়সা নেবে, চাল।
দোস্ত পাঁচশো টাকা ধার দে না।
আমি তিন দিন লোকের কাছে টাকা ধারছে পেছি নে, আর তুই সকালবেলা এসে পাঁচশো টাকা ধারছে নিলি। কোথায় এসে বসলাম রে?
আরে চাচা তুমি তুমি হঠাৎ করে আমাকে টাকা দিচ্ছ, কি ব্যাপার?
আজ তিন দিন থেকে দেখছি তুই আর কাছে টাকা চাইছিস, ওর কাছে টাকা চাইছিস, কেউ তোকে টাকা দিচ্ছে না, তাই এই টাকাটা দিচ্ছি, তুই রাখ।
তা আচ্ছা চাচা তুমি আমাকে একটা কথা বলো তো, এমনিতে তুমি আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা পাও, আবার তোমার সাথে আমি খারাপ ব্যবহারও করেছিলাম, আবার তুমি ঘুরে উল্টে আমাকে আবার টাকা দিচ্ছ, এর কারণটা কি বলো তো?
শোন ভাইপো, তুই কাজে যাবো বলেছিস, এটা শুনি আমি অনেক খুশি। শোন ভাইপো, তোকে একটা কথা বলি, তুই যে সময় নষ্ট করছিস, আজ থেকে বিশ বছর আগে এই সময় নষ্ট করে এসছি। আজ থেকে বিশ বছর আগে টাকা আর সময় যদি ঠিক মতন ব্যবহার করতাম তাহলে আজ এই জায়গায় থাকতে হতো না। যাই হোক, সময় আর টাকা এই দুটিকে অবহেলা করতে হয় না, এই দুটিকে যে অবহেলা করে তার জীবন অন্ধকার হয়ে যায়।